হ্যাঁ, দশ দু হাতে করে, দু হাতে করে, হ্যাঁ, দশ দশ দু হাতে করে, দু হাতে করে।
কঙ্কালীতলা বীরভূমের আরও চারটি সতীপীঠের মতো এই কঙ্কালীতলাও মা সতীর একটি উল্লেখযোগ্য সতীপীঠ। আজকে আমি এই ভিডিওতে আপনাদের রাতের কঙ্কালীতলাটিকে পুরো ঘুরে দেখাবো, সঙ্গে রাতের কঙ্কালীতলার যে শ্মশান, সেই শ্মশানে যে আরতির জায়গাটি করে রাখা আছে সেটিও আপনাদেরকে পুরো দেখাবো। বোলপুর স্টেশন থেকে 8.5 কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে অবস্থিত এই কঙ্কালীতলা। এটি হচ্ছে মায়ের শেষ সতীপীঠ। শোনা যায় এখানেই নাকি মায়ের কঙ্কাল বা মতান্তরে কোমরের হাড় বা কাঁক পড়েছিল, আর তারপর থেকেই এই মন্দিরে মায়ের ছবি রেখে পুজো করা হয়। তাই এই জায়গাটির নাম কঙ্কালীতলা। এই যে মন্দিরের ওপরে যে অনেকগুলো ছবি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিভিন্ন সতীপীঠের নাম এবং সেই সব সতীপীঠে কি কি পড়েছে সেইগুলো দেখিয়েছে। আর এই যে যে কুণ্ডটা এখন দেখতে পাচ্ছেন, এই কুণ্ডতেই কিন্তু মায়ের সেই কঙ্কাল বা কাঁকটা পড়েছিল। এটা 12 বছর পর পর একবার করে জনসমক্ষে তুলে ধরা হয় এবং পুজো করানো হয়।
ওইটাই তো ওখানে ওইটাই।
এটাই হচ্ছে কঙ্কালীতলার সেই শ্মশান যার সামনে রয়েছে কোপাই নদী। আর এই যে ছোট ছোট দরজার মতো লাইটে করে ঘিরে রাখা আছে, এই জায়গাগুলিতে সন্ধ্যা আরতি করা হয়। এই যে শ্মশানের সামনে গাছটি দেখছেন, এই গাছটিতেও কিন্তু প্রচন্ড লাইটিং করে গেছে, খুবই সুন্দর লাগছে। আপনারা একবার অবশ্যই আসুন এবং এই জায়গাটিকে ভিজিট করে যান। আমি বলি দিনের বেলায় তো সবাই আসেন, কিন্তু একবার রাত্রিবেলায় এসে এই কঙ্কালীতলার যে পরিবেশ, সেই পরিবেশটা একবার দেখে যান।
এই যে এখন অন্ধকারাচ্ছন্ন নদীটি দেখছেন, এই নদীটির নামই হলো কোপাই নদী। এটি কঙ্কালীতলা শ্মশানের পাশ দিয়েই বয়ে চলেছে। আর এই নদীকে কেন্দ্র করেই রবীন্দ্রনাথ ঠাকুর তার সেই বিখ্যাত কবিতা লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
মহাদেব কি করে নাকি?
না, এরা এক ভাই বলে 15 দিন পায়।
আর ওরা পাঁচ ভাই, টোটাল 6 ভাই।
হ্যাঁ, ওরা 5 ভাই, 6 ভাই, হ্যাঁ, নিয়ে ওরা 15 দিন পায়। তিন মানে
এটা টাইটেল কি?
ব্যানার্জি।
ব্যানার্জি। আর তোমার নাম কি?
আমার নাম প্রতীক দাস।
কৌশিক দাস।
প্রতীক প্রতীক।
প্রদীপ দাস।
কৌশিক দাস। এখানেই বাড়ি?
না, আমার বাড়ি আদিত্যপুর।
এটা কালী, এটা পুজো কখন হয়?
চৈত্র সংক্রান্তি।
চৈত্র সংক্রান্তি।
হ্যাঁ, মানে চৈত্র সংক্রান্তি শেষে হয় পুজোটা।
বড় উৎসব ওটা।
মায়ের যেটা এখান থেকে তুলে শিবকে তুলে নিয়ে যায়, ওইখানটা নিয়ে যায়।
শিব এখানে আছেন জলে?
হ্যাঁ, জলে
জলে শিব আছে। আর কঙ্কালটা কোথায় আছে?
কঙ্কালটা জলে শিবটা ওই শিবটা কোন?
ওটা কি তোলা হয় কোনো সময়তে?
হ্যাঁ,
কঙ্কালটা কি তোলা হয়?
না,
না, কঙ্কালটা 12 বছর পর পর একবার করে দর্শন দেয়, 1 ঘন্টা 2 ঘন্টার জন্য দেয়।
ও দেয়, দিয়ে আবার ভরে দেয়।
পাঁচ তোলা হয়, এসব হয়, জল তোলা হয়, সবাই নামে ঢাক বাজে, ঢোল বাজে।
আর সত্যি কি এটা মণিকুণ্ডলা ঘাটের সঙ্গে যোগাযোগ আছে?
হ্যাঁ, কাশী বিশ্বনাথের সাথে যোগাযোগ।
হুম।
এইটা মানে ঢালাই করে দিয়েছে বলে খানিকটা ইয়ে হয়ে গেছে এখন, নাহলে এই জল কিন্তু মরে না।
সেবাইতটা কে রেখেছে? এটা আগে থেকে ছিল নাকি?
কোথায়?
এর যে সেবাইত,
হ্যাঁ হ্যাঁ, ওদের মানে বাবারা করতো
এটা পূর্বপুরুষ।
ও
না, এখন ছেলেগুলো বড় হয়েছে, ছেলেগুলো করতো।
হুম, বংশ পরম্পরায়।
হ্যাঁ।